আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা যারা গ্রীষ্মকালীন মরিচ চাষ করব এই ভিডিওটা তাদের জন্য। তো আমরা যারা গ্রীষ্মকালীন মরিচ চাষ করব তাদের জন্য একটি বার্তা যে যে জমিতে আমরা মরিচ চাষ করব সেই জমিটা ভালোভাবে আগে আমরা শোধন করে নিব। তো শোধন করব কিভাবে আপনারা জানেন, বা আমি যেটা ব্যবহার করি জমি শোধনের ক্ষেত্রে সেটা হলো অ্যাগ্রোয়ানের ক্রপ মাস্টার দিয়ে আমি কিন্তু জমিটা শোধন করি। তো এইখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে জমিটা, এটা কিন্তু আমি শোধন করছি অ্যাগ্রোয়ানের ক্রপ মাস্টার দিয়ে। এই জমিতে কিন্তু প্রচুর আগাছা ছিল, তো আগাছার কারণে আমি এই জমিটা একবারে পানি দিয়ে কিছু রাসায়নিক সার দিছি, ডেপ, টিএসপি এগুলো দেওয়ার পরেই আমি কিন্তু এই জমিটা একবারে ট্রাক্টর দিয়ে ভালো করে একবারে চাষ করে নিছি পানি দেওয়ার পর, যাতে এই জমিতে যতগুলো আগাছা ছিল সব কিছু যেন পচে সরে একবারে শেষ হয়ে যায়। তারপরে জমিটা আবার যখন সব শুকে যাবে, পানি রস যা আছে চাষার মানে মাটিটা ঝরঝরা করে নেব চাষার পরে। এর পরের বারে আরেকটা ট্রাক্টর দিয়ে চাষ করে নেওয়ার পরে এটা কিন্তু আমি যত প্রকার মেডিসিন আছে, সার, কীটনাশক যা কিছু দিয়ে বেড তৈরি করা, আমি কিন্তু এখানে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করব। তো মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করতে হলে আমরা যে একবারেই যেহেতু আমাদেরকে সব সকল উপকরণ দিয়েই কিন্তু বেডটা রেডি করতে হয়। তো প্রথমে এটা কিন্তু জমি শোধন আমি করেই ফেলেছি। অ্যাগ্রোয়ানের ক্রোম মাস্টার দিয়েছিলাম আমি এখানে হাফ কেজি বারো শতাংশে। তো আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা জমি শোধনের জন্য মোটামুটি একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এটা বারো শতাংশ জমি, আমি এই জমিতে এবার মরিচ চাষ করব। আমার কাছে গত বছরকার তুলনায় যে মরিচের জাতগুলো ভালো মনে হয়েছিল, ফলন দিছিল, আমি গতবারেও করছিলাম মরিচ চাষ। তো আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে ফলন যদি ভালো হয়, বাজার চাহিদা যদি না থাকে যে মরিচের, সেটা কিন্তু আরেকটা বিপদের সম্মুখীন হই আমরা। তো বাজারও যত ভালো পাই, ফলনও যেন ভালো পাওয়া যায়, এই জন্য যে জাতগুলো আমার কাছে ভালো মনে হয়েছে আমাদের এদিকে, এটা দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা। তো আমাদের এদিকে দেখা যায় যে প্রায় গতবার আমি নাগা ফায়ার করছিলাম, মোটামুটি অন্য হাইব্রিড মরিচের থেকে এটা তিন চারশো টাকা এমনিতেই বেশি থাকে এটার বাজার। কালার, শেপ, সাইজ সবগুলো মিলিয়ে তিন চারশো, অন্য অন্য হাইব্রিড মরিচের থেকে তিন চারশো বাজার বেশি থাকে এটায়। তো এবারও আমি সিদ্ধান্ত নিছি যে এবারও আমি এই বারো শতাংশের জমিতে আমি দুটা জাত করব। একটা হলো অ্যাগ্রোয়ানের নাগা ফায়ার প্লাস, আর একটা হলো ওয়ান প্লাস, দুটোই অ্যাগ্রোয়ানের। তো এই দুটো আমার কাছে এবার গ্রীষ্মকালীনের জন্য মনে হচ্ছে যে সেটা এটাই আমি করব। তো আপনারাও চাইলে করতে পারেন, তবে করার আগে অবশ্যই আপনারা ভালো করে জমিটা শোধন করে নেবেন। তার কারণ জমি শোধন না করলে পরবর্তীতে যা আপনার দেখবেন যে গাছ ওয়েল্ডিং হচ্ছে, পচন ধরছে, মারা যাচ্ছে, ঝিমিয়ে পড়ছে, অনেক বিপদের সম্মুখীন হবেন। তো এই কারণে আমি বারবার করে বলতেছি আপনারা জমিটা ভালো করে আগে শোধন করে নেবেন। তো এই সাইডে আমার টমেটোর ক্ষেত, টমেটোর ক্ষেত প্রায় আমার শেষের দিকে, হালকা টমেটো আছে। এটা ছোট্ট একটা প্রজেক্ট, এখানে দুই থেকে আড়াইশো গাছ আছে। তো এখান থেকেও মোটামুটি ভালো একটা আর্নিং হয়েছে আমার, পনেরো হাজারের মতো। তো এখন টমেটো হালকা আছে, একটা দুইটা করে আছে গাছে। তারপরেও যে পুরো জমিটায় যদি একটা ইয়ে করা যায় তো এখনও চার থেকে পাঁচ মণ টমেটো আমি এখানে হারভেস্ট করতে পারবো। তো যেহেতু এখন টমেটোর বাজার খুবই কম, আমাদের এদিকে চোদ্দো পনেরো টাকা কেজি পাইকারি দরে বিক্রি হচ্ছে, খুচরা বাজারে বিশ টাকা পঁচিশ টাকা যে যেরকম পারে সেইভাবেই বিক্রি করছে। তো টমেটো শেষ, এটাই অন্য কি প্ল্যানিং করা যায় নেক্সটে এটা করা যা করব। আর বিশেষ আজকে যে ফোকাসটা দিলাম এর সাথে কিন্তু এই যে মরিচের এই জমিটাতে আমি মরিচ করব। তো আপনারা মরিচ চাষের এর পরবর্তীতে আমি কি সার কি রকম ব্যবহার করতেছি জমি তৈরির সময়, পরবর্তীতে একটা ভিডিও পাবেন যে সময় আমি এই জমিটা রেডি করব মরিচ চাষের চারা রোপণের জন্য। তো এরকম সুন্দর তথ্য ও পরামর্শ যদি আপনারা কৃষি যে সবজি বিষয়ে যে কোনো ভালো তথ্য পরামর্শ, কোন সময় কোন সবজি চাষ করলে আমরা ভালো ফলন এবং দাম পেতে পারি, এই বিষয়ে ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।